পণ্যের সরবরাহ স্বাভাবিক রাখাই সরকারের মূল চিন্তা। আর তাই ডলার সংকটের মধ্যেও সরকার ১৭,৫০০ টন খাদ্য আমদানি করেছে। সকালে টিসিবির সাশ্রয়ী মূল্যের নিত্যপণ্য বিক্রি কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। বলেছেন, আগামীতে মৌসুম ভেদে বিভিন্ন পণ্যের বাফার স্টক করার চিন্তা করছে সরকার, তাহলে অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করার আর সুযোগ পাবে না। তিনি বললেন, মূল্যস্ফীতির হার কমানোর চেষ্টা চলছে। নতুন অর্থ বছরের বাজেটে এ বিষয়ে নতুন কৌশল তুলে ধরা হবে। পরিবার কার্ডধারী একজন ক্রেতা সর্বোচ্চ 2 লিটার সয়াবিন তেল, 5 কেজি চাল, 2 কেজি মসুর ডাল কিনতে পারছেন। প্রতি লিটার সয়াবিন তেলের দাম 100 টাকা রাখা হচ্ছে। চাল 30 টাকা, মসুর ডাল 60 টাকা দামে বিক্রি করছে টিসিবি।
ইনশাল্লাহ 1 জুলাই থেকে আমরা টিসিবির মাধ্যমে আরো পণ্য আপনাদের সাথে পরামর্শ করবো, যে জায়গায় যে পণ্যগুলির চাহিদা আছে, যেটা আমদানি করা দরকার আমদানি করা, যেটা সংগ্রহ করা দরকার সংগ্রহ করে এই দোকানগুলোর মাধ্যমে আমরা অ্যাভেলেবেল করব, যাতে মানুষ সহজে এটা পেয়ে যায়।
আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সহকর্মী তৌহিদ হোসেন এই মুহূর্তে রাজধানীর বারিধারা পার্ক এলাকায় আছেন। তৌহিদ, এই যে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম, এতে সাড়া কেমন দেখছেন একটু জানাবেন।
বৃষ্টি, টিসিবির পণ্য বিক্রি কার্যক্রমে কিন্তু সারা বরাবরই খুব ভালোই থাকে এবং এখানেও যে আজকে সারা কম সেটি বলা যাবে না, কিন্তু এখানে কিন্তু অন্যান্য মাসে আমরা যখন টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরু হয় সেখানে আয়োজনের যে পরিধি থাকে, এখানে কিন্তু আয়োজনের পরিধি কিছুটা অন্যরকম। কিছুটা আমি বলবো যে আপনার যদি পেছনে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব একটা মানুষের সমাগম কিন্তু হয়নি। অর্থাৎ এই আনুষ্ঠানিকতাটা যখন হয় এই উদ্বোধন কার্যক্রমে তখন কিন্তু এর থেকেও বেশি লোক থাকে, কিন্তু এবার কিন্তু একেবারেই গুটি কয়েক মানুষকে মোটামুটি নিমন্ত্রণ করে যাদের প্রয়োজন তাদেরকে নিয়ে আসা হয়েছে, কার্ডধারীদেরকে, শুধুমাত্র আনুষ্ঠানিকতার জন্য। কেননা আজকে যে আয়োজনটি হচ্ছে এটি বারিধারা পার্কে হচ্ছে, অর্থাৎ এটি দূতাবাস এলাকা এবং দূতাবাস এলাকার নিরাপত্তার স্বার্থে কিন্তু এই আয়োজনের পরিধি কিছুটা কমিয়ে আনা হয়েছে। কিন্তু তাদের সাথে যারা এসেছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলছেন যে আজকে এই টিসিবির পণ্য বিক্রি কার্যক্রমে 4টি পণ্য দেওয়ার কথা ছিল, সয়াবিন তেল, মসুর ডাল, চিনি এবং চাল। কিন্তু চিনিটি কিন্তু আজকে এখানে আমরা দেখতে পেলাম যে বাদ দেওয়া হয়েছে, চিনি দেওয়া হচ্ছে না, 3টি পণ্য দেওয়া হচ্ছে। সয়াবিন তেল 100 টাকা কেজি দরে, মসুর ডাল আমরা দেখতে পাচ্ছি 60 টাকা কেজি দরে এবং চাল 30 টাকা কেজি দরে। এবং এটির ব্যাখ্যা দিতে গিয়ে এখানে যারা টিসিবির কর্মীরা আছেন তারা যেটি বলছেন যে এই মুহূর্তে আমরা আসলে চিনির যে কার্যক্রম সেটি তারা রমজানের সময় তারা চিনি দিয়েছেন, কিন্তু এই কার্যক্রম শুরুর আগে তারা আসলে পর্যাপ্ত চিনি সংগ্রহ করতে পারেনি, সে কারণে তারা চিনিটি দিতে পারেনি। আর বাণিজ্য প্রতিমন্ত্রী যখন আজকে এখানে বক্তব্য রেখেছেন তিনি বেশ কয়েকটি নতুন তথ্য দিয়েছেন। একটি তথ্য হচ্ছে যে সরকার দাবি করছে যে যখন থেকে ডলারের সংকট শুরু হয়েছে এরপর থেকে প্রায় 17,500 টন খাবার আসলে বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়েছে, এটিকে তারা সাফল্য হিসেবে বলছেন। যদিও আমরা প্রশ্ন করেছিলাম যে এর ফলে আসলে পণ্যের দাম তো সব পর্যায়ে সহনীয় পর্যায়ে আসেনি, সেটি নিয়ে তারা কি ভাবছেন? তারা যেটি বলছেন যে এই মুহূর্তে আসলে পণ্যের যোগান স্বাভাবিক রাখাই মূল সরকারের চিন্তা, কেননা তারা মনে করেন যে এটি যদি সরবরাহ স্বাভাবিক রাখা যায় তাহলে অসাধু যে সিন্ডিকেট তারা সেই সিন্ডিকেটটি করতে পারবে না। আরেকটি তথ্য তিনি দিয়েছেন যে বিভিন্ন মৌসুম ভেদে যখন যে পণ্য দরকার হয় সেগুলোর আসলে এক ধরনের বাফার স্টক বা বাফার মজুত করবে সরকার, এবং সেই ধরনের উদ্যোগ নিয়ে কথা চলছে এই মুহূর্তে। বাণিজ্য প্রতিমন্ত্রী আরেকটি তথ্য জানিয়েছেন যে বিভিন্ন সময়ে সয়াবিন তেলের ক্ষেত্রে তিনি বলেছেন যে সয়াবিন তেলটি আসলে বোতলে করে আমদানি করা হয়, সেই সয়াবিন তেলটি আসলে বাল্ক আকারে আরো বড় পরিসরে কন্টেইনারে করে সরকার আমদানি করতে পারে কিনা সেটি নিয়ে তারা ভাবছেন, এবং সেটি করলে তারা বলছেন যে ব্যয়ের ক্ষেত্রে আরো কিছুটা সাশ্রয় হবে। সব মিলিয়ে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রমে সাড়া মিলছে। ক্রেতারা দিন শেষে একটি কথাই বলেছেন যে এভাবে লাইন ধরে টিসিবির পণ্য নিতে তাদেরকে অনেক বেগ পেতে হয়, কষ্ট করতে হয়, সারাদিনে তাদের কাজের সময়টা নষ্ট হয়। যে নির্ধারিত দোকানের কথা টিসিবির বারবার বলা হচ্ছে সেটি যদি চালু হয়ে যায় তাহলে যে দিনের যে কোনো সময় গিয়ে তারা সেই পণ্যটি আসলে কিনে নিতে পারবেন, তাদের এরকম সারিবদ্ধভাবে পণ্য সংগ্রহ করতে হবে না। বৃষ্টি।
তাতে করে আরো সহজ হবে আসলে পুরো বিষয়টি। অনেক ধন্যবাদ তৌহিদ, বেশ বিস্তারিত তথ্য আমরা জানছিলাম।